দুনিয়ার মানুষ শোনো, তুমি নিজেও বাঁচবা, আহলকেও বাঁচাবা। তুমি একা একা নামাজ পড়ে জান্নাতে যাবা তা হবে না। বলে কেন? কিয়ামতের ময়দানে এমন কিছু সন্তান দেখা যাবে যেই সন্তানগুলো জাহান্নামের আসামি হয়ে যাবে। এবার সেই বান্দাগুলো, সেই সন্তানগুলো আল্লাহকে ডাক দেয়া বলবে, মালিক আমরা কেন জাহান্নামে যাব? বলে তোমরা দুনিয়ার জীবনে নামাজ পড়ো নাই, দুনিয়ার জীবনে তোমরা কোরআন পড়ো নাই, মাদ্রাসা পড়ো নাই, আমি আল্লাহ পাকের বিধান মানো নাই, পয়গম্বরের তরিকায় চলো নাই, সুতরাং তোমাদের জন্য আজ জান্নাত নাই, যাও যাও তোমরা জাহান্নামে চলে যাও। এবার সঙ্গে সঙ্গে ওই সন্তানগুলো ডাক দেয়া বলবে, মালিক আমি জাহান্নামে যাব, কোনো দুঃখ নাই, কোনো আফসোস নাই, কিন্তু মালিক তোমার কাছে একটা আবদার জানাই। বলে কি আবদার জানাও? ও মালিক, আমি যে নামাজ পড়ি নাই, আমি যে তেলাওয়াত করি নাই, ইসলামের প্রতি চলি নাই, এর জন্য আমি দায়ী না, এর জন্য দায়ী হচ্ছে আমার পিতা মাতা। বলে কেন? আমার পিতা মাতা নামাজ পড়েছে, আমাকে নামাজ পড়ার কথা বলে নাই। আমার পিতা মাতা রোজা রেখেছে, আমাকে রাখার জন্য বলে নাই, সুতরাং আজ আমি সন্তান একাই জাহান্নামে যাব না। আমাকে যদি জাহান্নামে যেতে হয়, ওই বাবার গাড়ে পাড়া দিয়ে বাবাকে নিয়ে জাহান্নামে যাব। নামাজ বললে পড়েন। এরকম সন্তান থেকে আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করেন, আমিন বলেন। মুসলমান, সাউন্ড বাড়াই দিন একটু। দুনিয়ার মানুষ শোনা, কথাগুলো মন দিয়ে শুনতে হবে। আবার অনেক সময় অনেক পরিবারে দেখা যায় সন্তান নামাজ পড়ে না, অনেক বাবা নামাজ পড়ে, বাবা কি করে ফজরের সময় সন্তানকে নামাজের জন্য ডাক দেয়, ওঠো বাবা ওঠো, নামাজের সময় হয়েছে। এবার সঙ্গে সঙ্গে মা বাবা ডাক দিয়ে বলে, ওই মা ডাক দিয়ে বলে, না না সন্তানকে ডাক দিও না। বলে কেন? বলে সন্তানের শরীরটা নষ্ট হয়ে যাবে, সন্তানের শরীরটা খারাপ হয়ে যাবে। বিশেষ করে এই সমস্ত কথাবার্তা আমাদের ঢাকা শহরে বেশি চলে, ঠিক কিনা? মুসলমান, ও বিশ্বের মুসলমান, আপনারা জ্ঞান খাটিয়ে কথা বলবেন। আমি আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, আল্লাহ না করুন, আল্লাহ না করুন, ওই রাত্রে বেলা ফজরের সময় যদি আল্লাহ না করুন আপনার বাসায় যদি আগুন লেগে যায়, আপনার বাসায় যদি ধাউ ধাউ করে আগুন লেগে যায়, বলুন তো আপনার সন্তানকে ঘুমাইতে বলবেন নাকি আরো জাগ্রত করবেন? কোনটা জাগ্রত করবেন? কেন জাগ্রত যদি না করেন আপনার সন্তান জ্বালিয়ে পুড়িয়ে সরকার হয়ে যাবে, ঠিক কিনা বলেন? মুসলমান, আপনি দুনিয়ার আগুন বুঝতে পেরেছেন, এই জন্য আপনি আপনার সন্তানকে দুনিয়ার আগুন থেকে বাঁচানোর চেষ্টা করেন। কিন্তু বাবা ও মা, আপনার কোনো খবর নাই, আপনার সন্তান যে নামাজ পড়ছে না, দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ, এমনকি মাসকে মাস নামাজ পড়ছে না, বছর চলে গেল, আপনার সন্তান ছেলের বাবা হলো, এখন পর্যন্ত মসজিদ চিনে না, মসজিদে গিয়ে নামাজ পড়ে না। মুসলমান, এই সন্তান যে ওই কিয়ামতের ময়দানে, ওই হাসরের ময়দানে জাহান্নামের আসামি হয়ে যাবে। আপনি বাবা হয়া, আপনি মা হয়া, আপনি কেমন বাবা, আপনি কেমন মা, আপনার সন্তানকে আপনি জাহান্নামে ঠেলে দিচ্ছেন। ওই দিন সেই সন্তানগুলো আল্লাহকে ডেকে ডেকে বলবে, আল্লাহ বুঝতে পারি নাই আমার এই বাবা আমাকে এই পরিমাণ ক্ষতি করেছে, দুনিয়াতে মনে করতাম আমার বাবা মনে হয় আমাকে মহাব্বত করছে, ভালোবাসছে, এই জন্য মনে হয় নামাজের কথা না করে। আমার মা আমাকে মনে হয় মহাব্বত করছে, এই জন্য মনে হয় রোজার কথা না করছে। আজ তাকায় দেখি না না, ওই পিতা মাতা দুনিয়ার জীবনের সবচেয়ে বড় শত্রু ছিল, ঠিক কিনা বলেন? এই জন্য মুসলমান, আপনারা যারা পিতা মাতা হয়েছেন, আল্লাহ পাক আপনাদেরকে বানিয়েছেন, সন্তানের হক আদায় করতে রাজি আছেন না নাই? সন্তানের হক আদায় করবেন, সন্তানকে নামাজি বানাবেন, সন্তানকে নামাজি বানাইতে হবে। সন্তান যাতে করে দিনের বাইরে না যা, ইসলামের বাইরে না যা, আমাদেরকে খেয়াল রাখতে হবে, ঠিক কিনা বলেন? কেননা মুসলমান, এই নামাজ সম্পর্কে অনেক কথা বলা যাবে। কেননা মুসলমান বলুন তো, ওই কিয়ামতের ময়দানে সর্বপ্রথম কিসের হিসাব হবে আপনারাই বলেন? নামাজের হিসাব হবে। মুসলমান, পয়গম্বর বলেছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের ময়দানে সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে। শুধু তাই নয় রে মুসলমান, ওই নামাজ হলো জান্নাতের চাবি। আমার বিশ্বনবী বলেছেন ওই নামাজ হলো জান্নাতের চাবি, মিফতাহুল জান্নাতিস সালাহ, নামাজ হলো জান্নাতের চাবি। যদি কোনো বান্দা এই নামাজের আমলে মাঝে ধরা খেয়ে যায়, ওই বান্দা কিয়ামতের ময়দানে প্রত্যেকটা ঘাটে ঘাটে ধরা খেয়ে যাবে। আর যেই বান্দা নামাজের ঘাটি মাঝে পার হতে পারবে, আমার আল্লাহ পাক তাকে প্রত্যেকটা ঘাটে ঘাটি পার করে দিবে। এজন্য মুসলমান, আজ থেকে আমরা ওয়াদাবদ্ধ হব, আমাদের জান থাকতে, আমাদের সময় থাকতে, আমরা সুস্থ থাকতে আমরা নামাজ কামাই করব না, পারবো না ইনশাআল্লাহ। আল্লাহ পাক তৌফিক দান করেন, আমিন বলুন। মুসলমান, এদিকে আর বাড়ানো সম্ভব না, কেননা আমি সংক্ষিপ্ত আকারে করে করে সবগুলো শেষ করে দিব। 3 নাম্বার হলো, ও দুনিয়ার মানুষ শোনো, 3 নাম্বার যেই গুণটা তা হলো ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। দুনিয়ার মানুষ শোনো, 3 নাম্বার গুণ হলো আল্লাহ বলছেন, ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ পাক তোমাকে যেই রিজিক দান করেছি ওই রিজিক থেকেই তুমি খরচ করবা। আমি আল্লাহ পাক তোমাকে যেই রিজিক দিয়েছি সেই রিজিক থেকেই খরচ করবা। কার রিজিক থেকে? আপনার কথা বলেন না কেন? রিজিক কার? মুসলমান, আল্লাহ পাকের রিজিক থেকে খরচ করার জন্য বলা হয়েছে। আজ অনেক সময় দেখা যায় অনেক বৃদ্ধ বাবাজিরা, যুবক ভাইয়েরা বলে, এই বাড়ি আমার, এই সন্তান আমার, এই গাড়ি আমার, এই বাড়ি আমার। বোকা, তুমি তো তোমার না, ঠিক কিনা বলেন? তুমি তো তোমার না, চক্ষু বন্ধ হয়ে গেলে সব কিছু শেষ হয়ে যাবে, ঠিক কিনা বলেন? এই জন্য মুসলমান, সময় থাকতে সাবধান হয়ে যাও মুসলমান। বর্তমান জামানায় দেখা যায় দান সৎকার লাইনে অনেকটা দুর্বল, ঠিক কিনা বলেন? মুসলমান, এমনি দেখবেন বিভিন্ন গান বাজনার মধ্যে যদি কোনো পদ দেওয়া হয়, ওই নেতা সাহেব বলে আমাকে তুমি এই গানের মধ্যে সভাপতি বানায় দাও, স্টেজে খরচ যা লাগে সব কিছু দিয়ে দিব। বলে কি বলে না? এই কথা বলে না কেন? বলে কি বলে না? মুসলমান, যত কৃপণতা, যত বখিলামি, সব কিছু ইসলামের লাইনে আসলে এই সমস্ত কাজ চলে আসে, ঠিক কিনা বলেন? মুসলমান, এই সমস্ত কালচার আমাদের থেকে বের করতে হবে, কেননা শয়তান কখনো চাবে না আপনি ভালো কিছু করেন, ভালো কোনো কাজ করেন, শয়তান কখনো চাবে না। মুসলমান বলুন তো, যেই সম্পদ আপনি রেখে যাচ্ছেন, যেই সম্পদ আপনি রেখে যাবেন, ও টাকাওয়ালা, ও টাকার বাড়িওয়ালা মুরব্বীরা, ভাইরা, মন খুলে শোনো, এই যে আপনার 5তলা, 10তলা, 24তলা বিল্ডিং, এই বিল্ডিং আপনি রেখে যাবেন, বলুন তো এই বিল্ডিং কি আপনার কবরে যাবে নাকি? কবরে যাবে না? না বন্ধু না, কবরে যাবে না। সুতরাং কবরে যদি না যায়, আল্লাহ বলছেন, ও দুনিয়ার মানুষ শোনো, ওই কিয়ামতের ময়দানে তোমার কিন্তু কোনো কিছু আপন হবে না। ওই কিয়ামতের ময়দানে তোমার সব কিছু পর হয়ে যাবে। ওই কিয়ামতের ময়দানে যেদিন কেউ কারো আপন হবে না, লা বাইউন ওয়ালা খুল্লাতু ওয়ালা শাফাআ ওয়াল কাফিরুনা হুমুয যালিমুন। যেদিন কোনো বেচা কেনা চলবে না, যেদিন কোনো বন্ধু নাই, যেদিন কারো কোনো সুপারিশ চলবে না, ওই দিন আসার আগে তোমরা দান করো। কার কথা? কার কথা? মুসলমান, আল্লাহ বলছেন, ও দুনিয়ার মানুষ শোনাও, তোমরা যারা এই সমস্ত কথাগুলো শোনার পরে তোমরা যারা দিনের লাইনে দান করবা না, তোমরা যারা কোরআনের মধ্যে দান করবা না, কিয়ামতের ময়দানে তোমরা আফসোস করবা। সেদিন আমি আল্লাহ তাআলা তোমাদেরকে বলবো, আজ আফসোস করে কোনো লাভ হবে না। আমি আল্লাহ কি তোমাদেরকে বলি নাই, ওয়া আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া ইয়াউমুন লা বাইউন ওয়ালা খুল্লাতুন ওয়ালা শাফাআ। ও দুনিয়ার মানুষ, দুনিয়াতে যারা দান করবে না, ওই কিয়ামতের ময়দানে যাওয়া পড়বে। ওই কিয়ামতের ময়দানে যাওয়া পড়ে আল্লাহকে ডাক দেয়া বলবে, মালিক, আমাকে যদি আবার দুনিয়াতে পাঠানো হতো, আহাদাকুমুল মাউত ফায়াকুলা রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব, ওয়াল্লাহ ইলা আজালিন করিব। ও মালিক, আমাকে যদি নির্ধারিত কিছু সময় দেওয়া হতো, ও মালিক, আমি দুনিয়াতে যাইতাম। আল্লাহ বলবেন, দুনিয়াতে গেলে তুমি কি করতা? বান্দা সঙ্গে সঙ্গে উত্তর দিয়ে বলবেন, ফাআসাদ্দাকা, আমি দান করতাম, ওয়া আকুম মিনাস সালিহিন, আমি সৎ লোকদের অন্তর্ভুক্ত হয়ে যেতাম। বলুন তো, সেই কবরে যাওয়া পরে দুনিয়াতে আসার কোনো সিস্টেম আছে নাকি? আছে? আপনাদের এলাকায় মনে হয় আছে, এই জন্য আওয়াজ জুড়ে নেই। আছে? মুসলমান, এমন কোন সিস্টেম নাই। ও কুড়িল বিশ্বের কুড়িল, এটা কি বিশ্ব নাকি কয়? কুড়িল বিশ্ব রুটের মুসলমান, কান খুলে ভালো করে শোনো, মন দিয়ে শোনো। এই মাহফিল থেকে ওয়াদা নাও, এই মাহফিল থেকে কিছু নেওয়ার চেষ্টা করো। আমি নোমান সাদিকী সব সময় একটা কথা বলে থাকি, আমরা বাঙালিরা সব কিছু চিনি, কিন্তু নিজেকে চিনতে পারলাম না, ঠিক কিনা বলেন? আমরা সব কিছু চিনি, কিন্তু নিজেকে চিনতে পারি না, ঠিক কিনা বলেন? দুনিয়ার মানুষ, সুতরাং নিজেকে যদি না কেউ না চিনতে পারে, বলুন তো তার মতো বোকা পৃথিবীতে আর আছে নাকি? না।